মুখে মধু অন্তরে বিষ, এই প্রবাদটি যেন অক্ষরে অক্ষরে মিলে যায় এই ভয়ঙ্কর পিতাপুত্রের ক্ষেত্রে। বাইরে থেকে দেখলে তারা সফল ব্যবসায়ী ও জনপ্রিয় ইউটিউবার, বিলাসবহুল জীবনযাপন আর ক্ষমতার দাপটে যাদের চারপাশে ঝলমলে এক বলয়। কিন্তু সেই আলো ঝলমলে পর্দার আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ, যেখানে প্রতারণা, চাঁদাবাজি, নির্যাতন, এমনকি হত্যার ষড়যন্ত্রও যেন নিত্য নৈমিত্তিক ঘটনা। এই পিতাপুত্র হলেন নাসিরুদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদ উদ্দিন আফ্রিদি। এক গভীর অনুসন্ধানে বেরিয়ে এসেছে এই বাবা ছেলের ভয়ঙ্কর অপরাধ সাম্রাজ্যের চাঞ্চল্যকর সব তথ্য, যা যে কোনো সিনেমার গল্পকেও হার মানায়। চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে জেনে নেওয়া যাক বিস্তারিত। সম্প্রতি তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর থেকেই মুখ খুলতে শুরু করেছে সবাই। হাসি খুশি আর বিনোদনের আড়ালে তৌহিদ আফ্রিদি গড়ে তুলেছিলেন এক অন্ধকার জগৎ, যেখানে তিনি ছিলেন এক অনলাইন মাফিয়া। তার নিয়ন্ত্রণে চলত দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের এক বিশাল অংশ। কথা না শুনলে নেমে আসত অকথ্য নির্যাতন। ভুক্তভোগীদের অভিযোগ, আফ্রিদি তার দলের কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে বিভিন্ন পার্টির আয়োজন করতেন এবং সেখানে আপত্তিকর ভিডিও ধারণ করে রাখতেন। পরবর্তীতে কেউ তার কথার অবাধ্য হলে সেই ভিডিও ফাঁস করে দেওয়ার হুমকি দিয়ে ব্ল্যাকমেইল করতেন। তৌহিদ আফ্রিদির অপরাধ জগৎ শুধু নির্যাতন বা চাঁদাবাজিতেই সীমাবদ্ধ ছিল না। তার বিরুদ্ধে রয়েছে নারী কেলেঙ্কারির গুরুতর সব অভিযোগ। একাধিক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন এবং পরে ছুঁড়ে ফেলার অভিযোগ পাওয়া গেছে। মুনিয়া নামের এক তরুণীর সঙ্গে আফ্রিদির ফাঁস হওয়া একটি ফোন রেকর্ডে তাদের সম্পর্কে তিক্ততা এবং আফ্রিদির কুরুচিপূর্ণ মানসিকতার প্রমাণ মেলে। নাম প্রকাশে অনিচ্ছুক আরেক সাবেক প্রেমিকা অভিযোগ করেন, আফ্রিদির সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাইলে তাকে মুনিয়ার মতো পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দেওয়া হয়। আফ্রিদির বর্তমান স্ত্রী রিশার সাবেক প্রেমিক শামসুল আরেফিন অভিযোগ করেন, রিশার সঙ্গে তার প্রেমের সম্পর্ক চলাকালীন ডিবি পরিচয়ে তাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং সম্পূর্ণ ছিন্ন না করলে গুম করে ফেলার হুমকি দেওয়া হয়। পরবর্তীতে ডিবি প্রধান হারুনের ক্ষমতার দাপটেই আফ্রিদি রিশাকে বিয়ে করেন। তানভীর রাহি নামের এক কন্টেন্ট ক্রিয়েটর জানান, ছাত্র আন্দোলনের সময় সরকারের পক্ষে ভিডিও বানানোর জন্য আফ্রিদি তাকে তিন লক্ষ টাকার প্রস্তাব দেন, কিন্তু রাহি সে প্রস্তাব প্রত্যাখ্যান করে ছাত্রদের পক্ষে অবস্থান নেওয়ায় তাকে ডেকে নিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়। রাহি বলেন, ওর বেল্টের বাড়ি আমার চেয়ে বেশি কেউ খায়নি, আমাদের কুকুরের মতো পেটাতো। তিনি আরও জানান, আফ্রিদির এই নির্যাতনের আসরে একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত থাকতেন, যা তার ক্ষমতার ভয়াবহতা তুলে ধরে। আরেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সায়েম জানান, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তাকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে ইসিবি চত্বরের একটি ভবনে নিয়ে গিয়ে নির্মম নির্যাতন করা হয়। আফ্রিদি তার মাথায় পিস্তল ঠেকিয়ে গুম করে ফেলার হুমকি দেন এবং বলেন, তোর লাশ কই পড়বে তোর মা বোনও খুঁজে পাবে না। এ নির্যাতনের সময়ও উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদও আফ্রিদির নির্যাতনের শিকার। তিনি আলেমদের পক্ষে এবং ভারতের বিপক্ষে কন্টেন্ট তৈরি করায় আফ্রিদি তাকে বাধা দেন। কথা না শোনায় তার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ প্রায় এক বছরের জন্য ডিবি ছিনিয়ে নেয় এবং তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে আদালতের বারান্দায় ঘোরানো হয়। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলন যখন দেশজুড়ে ছড়িয়ে পড়ে, তখন ছাত্র জনতার ওপর নেমে আসে নারকীয় নিপীড়ন। এই দমন পীড়নে সবচেয়ে আক্রমণাত্মক ভূমিকা ছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি, যার নেতৃত্বে ছিলেন তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদ। আন্দোলন যখন তুঙ্গে, ঠিক তখনই যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন ডিবি প্রধান হারুনের একটি বিতর্কিত ব্যক্তিগত ভিডিও ফাঁস করে দেন। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে হারুন বেকায়দায় পড়েন। ক্রাইম এডিশনের অনুসন্ধানে উঠে আসে এই ভিডিও অপসারণের জন্য হারুনুর রশিদ দ্বারস্থ হয়েছিলেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির। আফ্রিদি তার সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব খাটিয়ে ভিডিওটি মুছে ফেলার মিশনে নামেন। এই কাজে তিনি জোরপূর্বক ব্যবহার করেন মোহাম্মদ জুবায়ের নামের এক সোশ্যাল মিডিয়া এক্সপার্টকে। জুবায়েরের ভাষ্যমতে তাকে বাসা থেকে তুলে নিয়ে ডিবি কার্যালয়ে রাতভর আটকে রাখা হয় এবং বিভিন্ন পেজ থেকে হারুনের ভিডিও সরাতে বাধ্য করা হয়। এই ঘটনা প্রমাণ করে রাষ্ট্রীয় ক্ষমতার কতটা গভীরে পৌঁছেছিল আফ্রিদির হাত। শুধু তাই নয়, ছাত্র আন্দোলনের সময় সহিংসতার ঘটনাতেও তৌহিদ আফ্রিদির নাম সরাসরি উঠে এসেছে। যাত্রাবাড়ি থানায় দায়ের করা একটি হত্যা চেষ্টা মামলায় আসাদুল হক বাবু নামের এক বিক্ষোভকারীকে হত্যার পরিকল্পনা ও অস্ত্র সরবরাহের অভিযোগে ছেচল্লিশ নম্বর আসামি হিসেবে তৌহিদ আফ্রিদির নাম উল্লেখ করা হয়েছে। ভুক্তভোগীর পরিবার অভিযোগ করে তাদের মামলার আইনজীবী আফজাল হোসেন আসামি পক্ষের হয়ে কাজ করছেন এবং মামলাটি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন, যা আফ্রিদির প্রভাব বিস্তারের আরেকটি ভয়ঙ্কর উদাহরণ। তৌহিদ আফ্রিদির এই ভয়ঙ্কর হয়ে ওঠার পেছনে মূল কারিগর তার বাবা নাসিরুদ্দিন সাথী। একসময় বরিশাল থেকে কাঁথা বালিশ মাথায় নিয়ে লঞ্চে ঢাকায় আসা এই ব্যক্তি আজ হাজার কোটি টাকার মালিক। তার এই উত্থানের পেছনে রয়েছে দখল, প্রতারণা আর জালিয়াতির এক দীর্ঘ ইতিহাস। মাইটিভির আসল মালিক বিলকিস জাহান কান্না জড়িত কণ্ঠে জানান, নাসিরুদ্দিন সাথী তার একজন বিশ্বস্ত কর্মচারী ছিলেন, কিন্তু দুই হাজার নয় সালে তিনি অসুস্থ হলে সাথী ভুয়া কাগজপত্র তৈরি করে এবং তাকে হত্যার হুমকি দিয়ে মাইটিভির মালিকানা দখল করে নেন। বিলকিস বেগম বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ডিবি হারুনকে দিয়ে আমাকে দুই দিন জেলেও আটকে রেখেছিল। অ্যাডভোকেট কিবরিয়া নামে এক ভুক্তভোগী জানান, তিনি যে ভবনে থাকতেন সেই ভবনটিও Nasiruddin Sathi power of attorney জাল করে দখল করে নিয়েছেন। বরিশালের এক ভুক্তভোগী আলী হোসেন হাওলাদার বলেন, আমার কেনা জায়গা ভুয়া কাগজ দেখিয়ে দখল করে নিয়েছে। সব কোর্টে আমি রায় পেয়েছি, কিন্তু ক্ষমতার জোরে সে জায়গা ছাড়ছে না।
দখল করা মাইটিভিকে নাসিরুদ্দিন সাথী ও তার সহযোগীরা চাঁদাবাজির এক ভয়ঙ্কর হাতিয়ার হিসেবে ব্যবহার করতেন। মুখোশ নামের একটি ক্রাইম প্রোগ্রামের মাধ্যমে তারা দেশের বিভিন্ন প্রান্তে মানুষকে ব্ল্যাকমেইল করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এ প্রোগ্রামের উপস্থাপক ছিলেন এস কে লিটন। অনুসন্ধানে জানা যায়, এ লিটন নিজেও একজন প্রতারক। তিনি তার ভাগ্নের সার্টিফিকেট ব্যবহার করে চাকরি নেন। একসময় ঢাকার ফুটপাতে জুতা বিক্রি করা এই ব্যক্তি মুখোশ অনুষ্ঠানের মাধ্যমে চাঁদাবাজির এক বিশাল নেটওয়ার্ক গড়ে তোলেন। চুয়াডাঙ্গার জীবননগরে সাথীর প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে নির্মিত সাথী অটো রাইস মিলস রয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই মিলের জমিও জোরপূর্বক দখল করা। এসকে লিটন এই মিলের আশেপাশের মানুষদের বিরুদ্ধে মুখোশ অনুষ্ঠানে মিথ্যা প্রতিবেদন প্রচারের ভয় দেখিয়ে নিয়মিত চাঁদা আদায় করতেন। লিটন ও মুজিব নামে আরও দুই সহযোগীকে নিয়ে নাসিরুদ্দিন সাথী গড়ে তুলেছেন এক ভয়ঙ্কর সিন্ডিকেট, যারা মাইটিভির নাম ভাঙিয়ে সারা দেশে চাঁদাবাজি, জমি দখল এবং নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা করত। সব মিলিয়ে তৌহিদ আফ্রিদি এবং তার বাবা নাসিরুদ্দিন সাথীর অপরাধের চিত্রটি সমাজের এক ভয়াবহ বাস্তবতা তুলে ধরে। ক্ষমতা, অর্থ এবং গণমাধ্যমকে ব্যবহার করে কিভাবে একটি পরিবার অপরাধের এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলতে পারে, এটি তার জ্বলন্ত উদাহরণ। যদিও সম্প্রতি ছাত্র হত্যা চেষ্টা মামলায় এই পিতা পুত্রকে আটক করা হয়েছে, কিন্তু তাদের ক্ষমতার শিকড় এতটাই গভীরে যে ন্যায় বিচার পাওয়া নিয়ে সংশয় থেকেই যায়। তাদের সহযোগীরা এখনও বাহিরে এবং তাদের অবৈধভাবে অর্জিত সম্পদ রয়ে গেছে ধরাছোঁয়ার বাহিরে। একটি স্বাধীন ও বৈষম্যহীন bangladesh এ আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে এই আটশো চল্লিশ সাম্রাজ্যের প্রতিটি অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা অপরিহার্য। সমাজের প্রতিটি স্তরে লুকিয়ে থাকা এমন অপরাধীদের মুখোশ উন্মোচন করা না গেলে আলোর নিচে অন্ধকারের এই খেলা চলতেই থাকবে। বন্ধুরা, তারপরও কি বলবেন, তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা ভুল হয়েছে? হ্যাঁ বা না লিখে জানাতে পারেন মন্তব্য। ধন্যবাদ।